একশো পঁয়ত্রিশ নম্বর এক আল্লাহর রব্দ উল্লালামই বলছেন ঈমানদারেরা যখন তোমরা কথা বলবে যখন তোমরা সাক্ষী প্রদান করবে তখন তোমরা আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও এবং যখন তুমি কথা বলবে ভক কথা বল ইনসাফ ইনসাফের সঙ্গে কথা বলবে সেটা তোমার অভিপক্ষ হতে পারে তোমার ক্ষতি হতে পারে তোমার পিতা মাতার তাদের সেই বিরুদ্ধে যেতে পারে উল্টো যেতে পারে তাদের ক্ষতি হতে পারে এবং তোমার পরিবার পরিজন আহালের ক্ষতি হতে পারে কিন্তু তুমি হ কথা বলবে হ তাকে ইচ্ছু পাবে না তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই এখন গানি জানাও ফাকিরান আল্লাহ আওলা বিহি মা বল হাওয়া লোক যার যার বিষয়ে আপনি কথা বলছেন লোকটা ধ্বনি হোক কিংবা গরিব হোক লোকটা ধনী হোক কিংবা গরিব হোক আপনি সঠিক কথা বলবেন আপনার হওয়া আমি আমার ছেলেকে বাঁচিয়ে নিব আমি আমার ছেলের পক্ষে কথা বলবো আব্বার পক্ষে কথা বলবো স্ত্রীর পক্ষে কথা বলবো ছেলের পক্ষে কথা বলবো আমার পরি আমার পড়শির পক্ষে কথা বলবো এটা আমার মন চাইছে আপনার মন চাইছে কিন্তু আমার আল্লাহ বলছে তোমার মন চাইলো হবে না তুমি হ কথা বলবে তারপর এখন আল্লাহ বলছেন

আল্লাহ রাবুল আলম কি বলছেন যে আপনার কোনো একটা সমাজে কোনো একটা দাঙ্গা লেগেছে কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে ঝগড়া হয়েছে ঝগড়া হয়েছে আপনার সমাজে লোক বসেছে আল্লাহ রাবুল আলম যদি যে লোকটা বসে যদি এই লোকটা বড় মালদার হয় তারপরে তুমি মনে করছে এই লোকটা পয়সাওয়ালা যদি আমি বিপাকে কথা বলি আমার শত্রু হয়ে যাবে আপনি কি করলেন ওই মালদার লোকটার পক্ষে কথা বললেন তার পয়সা আছে ধন আছে সবাই তার দিকে টলে গেল আল্লাহ বলছে খবরদার খবরদার নয় সে মালদার হোক চাহে করি হোক তুমি ইনসাফের সঙ্গে কথা বলবে আমরা কি করি জি বলছেন যে আমরা কী করি যদি আমাদের মন শত্রু থাকে একটা বংশের আর একটা বংশের ওপরে আর এই গোষ্ঠীর মধ্যে যদি সৃষ্টি হয় আর যদি আমার কোনো শত্রু থাকে আমি বিচারক আমরা কী করি সেই জুলুমটা তার ওপরে আমরা জুলুম করি ওই নির্দোষ লোক নির্দোষ লোকটার ওপরে আমরা কী করি তো দি বলা একদিনে মান না কোনো সারা আমার কোনো কমের ওপরে তোমার কি আছে শত্রুতা আছে তোমার দুশ্মনী আছে তাই বলে বিচারটাকে না হাফ করবে না বাস্তবায় নয় তোমাকে বিচার হক বিচার করতে হবে তাই আল্লাহ বলছেন এই এখন দাঁড়িয়ে আনো ফাঁকিরান সেই দোষী বা নির্দোষী মালদার হয় কিংবা গরিব হয় মানে অভাবী হয় তারপরে তুমি এটা মনে করি না যে তুমি সেই মানে মানে মালদারের পক্ষে তুমি কথা বলবে বলতে কি করতে কথা বলবে ওদের নামে বিচার আমাদের এর হয় জিনারা পয়সা হয় টাকাওয়ালা হয় তাদের পক্ষে আমরা কি বলি পয়সালা করে তাদের পক্ষে আমরা মিছাতেকে নিয়ে যাই তা আমার আল্লাহ বলে পক্ষ নয় সে মানদার হোক টাকাওয়ালা হোক सुनीता কি পক্ষে কথা কথা বলবে না হ্যাঁ কথা বলবে তোমার কথা বুঝে ঈশ্বরের থাকে এবং নাই বিচার তবে খুব সৎ আচরণ করবে আল্লাহ তাআলা বলাছেন স্নানো বলবেন আর আল্লাহ বলেছেন যে তুমি ঘুরিয়ে পেছিয়ে কিছু হক কে কিছু কথাকে তুমি ছপিয়ে নিবে না তুমি সঠিক কথা বলবে তাই রসুল্লা সাল্লাইসাল্লাম বলেছেন মানুষের ওপরে আল্লাহ আল্লাহর কজ বসিত হবে জি এক কোটা মানুষ যখন বিচার করে না জেনে না বুঝে সেই কথা বলে এই শ্রেণীর মানুষ যাবে মানে আল্লাহ লানা পেয়েছে এবং আল্লাহ তাদের উপর হিসাব করেছেন এবং দুই নম্বর জি মানুষ হারটাকে ছুটি নিলে হারটাকে ছুটি নিলে মানে কিছু কারণে হয়তো তার পক্ষের লোক বা তার মানে নিকটের লোক বা তার আত্মীয় স্বজন বলে কি করছে হক টাকা ছুটতে সেই করলে এবং কিছু মানুষ হক টাকা জানতে পেরেও চুপ থাকলো হক কথা বলো না আল্লাহ নবী বলছেন এই তিন শরীরের মানুষ দেবপ্রিয় আল্লাহ রসুল লানা তাজ করেছেন লানা করেছেন এদের আল্লাহ আল্লাহর অভিশাপ এদের উপরে অভিশাপ এবং আল্লাহ রব্বুল সোরা সুরা বাগানের মধ্যে বলেছেন

ছুপিয়ে নিলে হক পথে ছুপিয়ে নিলে এবং কিছু পাওয়ার জন্য তার ছেলে কিংবা তার মেয়ে কিংবা তার পড়শের জন্য বিচারটাকে নাই করলে না হক করলে না আল্লাহ রা বল বলছেন ওই রূপটা যেমন আল্লাহর সাথে নিজে করে নিলে এবং কে আমাদের দিনে আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটার সঙ্গে কথা বলবেন না কালাম করবেন না দেখ দেখবেন না এবং ওই লোকটাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে আল্লাহ বলেন আফামা আসবারা হুম আলান্নার তুমি আগুনের উপরে তুমি ধৈর্য ধারণ করো সম্মান উপস্থিতি আজকে আমাদের সমাজে যতগুলো বিচার আচার হয় তখন এটা নাটারে হয় যে ভালো ঘরের একটা ছেলে অন্যায় করেছে তখন সে সরকারের কাছে মডেল কাছে পার্সোনা যায় কিংবা তার কাছে যায় পঞ্চায়েত কাছে যায় এই বিচারটাকে ভিতরে ভিতরে করে শেষ করে দেয় হক বিচার হয় না জেনে রাখেন জিনা সমাজের লোকের নাই বিচার করেন না হক বিচার করেন না তাদের জন্য আল্লাহ রব বলছেন ওরা জাহান নামের বাগুকে পেটে নিক্ষেপ করলে এবং কেয়ামতের ময়দানে আল্লাহ তাবারকালা এদের সঙ্গে কথাবার্তা বলবেন না এবং এদেরকে পাক করবেন আলে শক্তিহীন এবং তারা যেন সেই জাহান নামে তাদেরকে নিক্ষেপ করা হবে এবং আল্লাহ বলবেন তোমরা জাহান নামের মধ্যে ধারণ করো সম্মানিত উপস্থিতি আল্লাহ রব আলাম বলছেন আল্লাহ রাবুল আলমিন বলছেন মানানত কানাজা কুরবা আল্লাহ বলেছেন যখন তুমি কথা বলবে তোমার কথা নিরীহ শব্দের সঙ্গে হয় বিনসাব করবে যদি তোমার পড়শি ভাই বা আত্মারা আহার খাদ্য হয় তারপর তুমি হোম কথা বলবে নিরীহ সঙ্গে কথা বলবে আল্লাহ তাআলা কথা বলেছেন ইন্নাল্লাই আমরু ইন্নাল্লাই আমরুম বিল আদল

সব খুঁজে কঠিন হয়ে গেছে ভাব যে কোথায় ইন্সফ যে কোথায় আহা আল্লাহ তাবারা কতা আল্লাহ বলছেন এই দেলো বাই আল্লাহ দেব বলছেন যে তোমরা তোমাদের ছেলে মেয়েদের মধ্যে কি করো ইনসাফ করো আজকে ওই ইনসাফ আমাদের কোথায় আজকে আমার বড় ছেলে আমাকে খুব ভালোবাসে তার কারণে আমি ভিতরে ভিতরে আমি দশ কাটা এক বিঘা জমি রেখে দিয়ে আসলাম কিংবা কোনো মেঘ আমি জমি রে পাঁচ কাটা জমি রেখে দিয়ে চলে আসলাম কিংবা আমার পাঁচ লক্ষ টাকা আছে সেই টাকাটা আমি একটা ছেলেকে আমি দিয়ে দিলাম বাকি দু টাকা মাহরুম করে দিলাম এই তো আমাদের অবস্থা আমাদের হিসাব কোথায় আল্লাহ রসুল কীভাবে হিসাব করেছেন এর আমি একটু পরে যাচ্ছি যে আল্লাহ রসুল কীভাবে ফাইসালা করছেন দেখেন আল্লাহ রসুলের কাছে দুইজন লোক আসলো একদম মুসলমান আর একজন ইহুদি জমি নিয়ে তাদের সমস্যা জমি নিয়ে তাদের ঝামেলা আল্লাহ রসুল দুইজনের মধ্যে কথা শুনলেন শোনার পরে আল্লাহর রসুল ওই ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন দেখেন ইহুদি মুসলমানদের শত্রু তারপরে আল্লাহর রসুল ইহুদির পক্ষে রায় দিয়েছেন তাকে বুঝতে পারলে এটা ইহুদির সম্পদ ইহুদি পাবে বলে আল্লাহর নবী ভাই সারা দিলেন ইহুদিকে ইহুদি মানে ইহুদিকে দিয়ে দিলেন ইহুদিকে আল্লাহ বলে তুমি পাবে এইবারে এই মুসলমানটা রায় পছন্দ হলো না তখন সে বলছে চলো আমরা হায় তোমারে ডাক যাবো তখন ওই ইহুদি এবং ওই মুসলমান ওই লোক দুইজন তখন হ্যাঁ তোমার আমি নমিনই কুমার রাজিল্লা জাতার কাছে ইনার বাড়ি গেলেন এইবারে না রাত দিলেন হাইরত কুমার বেরিয়ে এলেন কী বাবা বলছে আমাদের জমিনের সমস্যা ইহুদিরা বলছে আপনাদের নবীর কাছে আমি গিয়েছিলাম আমার পক্ষে রায় গিয়েছে কিন্তু আপনাদের এই মুসলমান এই লোকটা সে মানতে চায় না আপনার কাছে আবার রায় দিয়েছে এসেছে হেরত কুমার বললেন যে সত্যি কি তোমরা নবীর কাছে গিয়েছিলে নাকি তখন মুসলমানটা বললেন হ্যাঁ আমরা গেছিলাম নবীর কাছে ইহুদির পক্ষে রায় দিয়েছে হেরত উমার সার্টিফাই হয়ে গেলেন সঠিক কথা হাজর তোমার বলছেন তোমার একটু অপেক্ষা করে একটু দাঁড়াও এইবারে আল্লাহ নবী হেরত তোমার ঘরের মধ্যে প্রবেশ করলেন খোলা তালোয়ার নিয়ে আসলেন খোলা তালোয়ার নিয়ে এসে মুসলমানটাকে এমনভাবে আঘাত করলেন তার মস্তিষ্ক এক দিকে চলে গেল আর তার বডি চলে গেল এবং হেরত কুমার বলছেন হ্যাঁ

এমন ভাবে তার দেখা করলেন মুসলমানটার মস্তিষ্ক একদিকে চলে গেল আর একদিকে বড় পড়ে আছে ওই মহাপিকরা ওই মুসলিকেরা বলতে লাগলো হাইরে হাইরে রাখো মুসলমান হাইরে তোমার মুসলমান হয়ে একজন মুসলমানকে কাতাল করে দিল কেমন ধর্ম কাপেরা বলতে লাগলো হাইরে তোমার রাজ্যের লোক বললেন শুনে রাখো রে কাপের মুসলিম তোমরা জেনে রাখো আমি মুরগি তো মুসলমানকে কাতাল করিনি এ ছিল এক নম্বরের মুনাফে আমি মুনাফে কে কাতাল করেছি বলে কেন আল্লাহ রসুলের ভাই সালা মানে না এরা মুসলমান নয় এরা মুনাফে এরা হল মুনাফে আমরা কতগুলি আল্লাহ রসুলের আল্লাহ আল্লাহ হুকুমকে আমরা অমনা করছি আমরা মানি না বলেন তাহলে আমরা মুসলিম আমরা নাফিক আমরা কতদিন মিথ্যা কথা বলি ওয়াদা খেলাফ করছি আমরা সলা আদাই করি না কোন সালা দিয়েছি মতিয় যখন ওয়াদা বন ওয়াদা খেলাফ করি আমন মে খেয়ানত করি আলময় বলেন কি মুনাফিকের মাসি আলামত একটা হিস আছে আর কাজ তিন ডালা মত এটা হাদাসা গায়বা বাইজা বাইজা কো মনা খানা বাই দা ওয়াদা খলাফা বললেন যে যখন কথা বলবে তখন মিথ্যা কথা বলবে মোনাফেক হচ্ছে মুসলমানদের মধ্যে মোনাফেক যারা কথা মিথ্যা কথা বলে এবং ওয়াদার খেলাফ করে আর আমানদের খেয়ানত করে কিছু টাকা আপনি জমা রেখেছেন আপনি বা ধার দিয়েছেন আজকাল করছে ওয়াদার খেলাপ করছে কিছু টাকা জমা রেখেছেন ইনকার করছে না টাকা পাবে না এক দুদিন যাদের ঘুরতে ঘুরতে আর আবার বলছে কিছু টাকা পাবে তিনটা হলো কথা বলবে মিথ্যা কথা বলবে আমানতের খেয়ানত করবে ওয়াদা খেলাপ করবে ওয়াদা করেছে ওয়াদার খেলা করবে আপনি আপনি এক মাইনা করলেন দশ লাখ টাকা তান হলো পাঁচ লাখ টাকা দিয়েছেন আর একবার কেউ বলছে এক লাখ টাকা বেশি দেব এবারে এসে বলছে ভাই জমি দাও হলো না ছেলেরা জমি দেবে না টাকা আপনাকে ফেরত করে দিলে আর অন্য জায়গায় এক লক্ষ টাকা বেশি পেল জমি ওই লোকটাকে দিয়ে দিল ওয়াদার খেলা করলো কদিন এই লোকটা হলো পাকাম আপনা পেয়ে পাকা আপনা পেয়ে এই লোকটা হলো পাকাম হবে চালের মাথা কথাকে অমান্য করেছে মুনাফে কে আমি কাতাল করেছি এমনি একটা হাজিস আছে সারা মুনাফে কেশার এবং জামাতের সঙ্গে আদায় করে না এবং তারা জেহাদের ময়দানে গেলে জেহাদের ময়দান থেকে এরা পালিয়ে যায় এরা জেহাদ করে না কিছু লোভে তারা জেহাদের ময়দানে যায় যখন দেখে মুসলমানেরা মরছে শহীদ হচ্ছে তখন তারা জেহাদের ময়দান ছেড়ে পালিয়ে যায় নাবি একটা হাদিসে বললেন তিন আলামত তিনটা নিদর্শন আর একটা হাদিস বললেন পাঁচটা এক নম্বরে যাহা রাস্তা কাজে বা ওই যা তুমি না খা না কথা বলবে মিথ্যা আমাদের জ্ঞান করবে ওয়াদার খেলা করবে আর হজর এবং এসারের সোনার আদায় করবে না এবং পাঁচ নম্বর হল জিহাদের ময়দান থেকে এরা যাবে জিহাদ করবে না আজকে আমাদের মধ্যে যেই লোকটা যত বেশি মিথ্যা কথা বলতে পারে এই লোকটাই তো সমাজের পক্ষে সব থেকে চালাক যেই লোকটা যদি এক নম্বরের জন্য এত সাহায্য করতে পারে এই লোকটাই তো সমাজের পক্ষে সব থেকে চালাক যে লোকটাকে তো মিথ্যা কথা বলতে পারে এই লোকটা সমাজের মধ্যে চালাক ওয়াদার খেলাপ করে এই লোকটা সমাজের মধ্যে চালাক সম্মানিত উপস্থিতি বলেছেন মাস আলামত মুনাফেকে তো হাইরা তোমার বলছেন যাকে মুসলমানকে কাতাল করে নি আমি মুনাফেকে কাতাল করেছি সম্মানিত উপস্থিতি এবং আল্লাহ রব্বুল আলম বলছেন হুকুম করছে কিন্তু তোমরা আমানত রে করবে না আমাদের কাছে কেউ যদি আমানত রেখে থাকে সেটাকে তুমি পূরণ করে দাও আমি একটা আল্লাহর রাসূলের একটা ঘটনা শুনাই একটা ওয়াকিয়া শুনাই আল্লাহর রাসূলের যখন মক্কার কাফের মুশরিকেরা যখন মারার জন্য প্ল্যানিং করলো গোপনে গোপনে তারা মিটিং বলল বিভিন্ন রকমের বিভিন্ন মত কেউ বলল দেশ থেকে দাঁড়িয়ে দিতে হবে কেউ বলল না না অন্য জায়গায় করতে হবে কাতাল করে হবে এদের রায় হয়ে গেল গপনে গপনে এদের মিটিং হলো নাবিকে বাঁচিয়ে রাখতে হবে না মহামতকে বাঁচিয়ে রাখতে হবে না আহারে আমরা ওনার বাড়িকে ঘাড়া করে নেব যখন সলাতের জন্য যখন ফজরে রাজাম দিবে মঞ্চেন যখন সলাতের জন্য বের হবে নাবিকে আমরা কাতাল করে দেব থাকবে না মাছ বাঁচবে না বাসরে আল্লাহ রসুলকে আর মানুষ আ বলে কেন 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 সমস্ত মানুষ আল্লাহ রসুমের কাছে টাকা জমা রাখতো এরহাম জমা রাখতো সামান জমা রাখতো যখন যে চাইতো যেইভাবে দিয়েছে ওইভাবে আল্লাহ রসুন তাকে বেরিয়ে দিতেন আমার তাকে বলে জানেন ঘরের সময় যদি টাকা আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা জমা আছে যেই টাকাটা জমা আছে এই টাকাটাই আপনাদের পুরিয়ে দিতে হবে এর নাম হলো আমানত আপনি এই টাকাটা যদি খরচ করেন এর পরিবর্তে যদি টাকা দেন আপনি আমানত কি করলেন করলেন আর